সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ছয় ফেব্রুয়ারি মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অবস্থান করছে পাবনার পুষ্পরা রসুনের হাটে। আজকে রসুনের আমদানি কেমন, কত কি দামে বিক্রি হয়েছে, কেমন দাম, তা সবই জানবেন। আসসালামু আলাইকুম ভাই, দাম কত বলতেছে এটা? এটা আঠারোশো। বাজার কমে গেছে, এই যে শুকায় শুকায় গেছে, আঠারোশো টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কত করে কিনা পড়লে আজ এটা?
দুই হাজার বাইশশো, হ্যাঁ বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো আছে।
দুই হাজার বাইশশো। তা আপনাদের তো ব্যবসা হওয়া হচ্ছে না তাহলে, এই দিন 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 কমে গেলে তো ব্যবসা হচ্ছে না,
কোনো পালি ব্যবসা নাই রে ভাই, শান্তি নাই। বসের বসের নিলে ইন্টারভিউ নেই।
দিন দিন কমে গেলে তো হলে কে বাজার বাজার কমে গেলে তো আর ব্যবসা থাকে না।
আমাকে যাওয়া গেছে, লস তো বহুত গেছে।
কত করে করলে লস দিলেন এখন কত করে?
দুই হাজার টাকা দাম কয় চাইছে, সারে লেন নাই। এখন আপনাকে আপনাকে একশো কমি করতে তা আপনার
উনিশশো করছে এখন,
আরে দুই হাজার টাকা কয়েছে দেয় নাই, এখন উনিশশো টাকা লিবিলায় না।
এখন উনিশশো নিবি না। হ্যাঁ, আমদানিও তো বেশি নাই, তারপরে কি দাম কমে গেল কে?
তারপরে এখন বলতে যান কাদারে কিনতেছে।
আমদানি হ্যাঁ কমে যাচ্ছে খালি বাজার।
হুম,
এই যে কিনা কিনা বেচা, এই যে কিনা বেচা শেষের দিকে, এই জন্য দামও কমে গেছে।
এখন বাজার একটু কম যাইতেছে।
বাড়িটা কত বলছে?
দুই হাজার বাইশশো।
দুই হাজার থেকে বাইশশো। কয়েকদিন আগে ছাব্বিশশো টাকা বেচা হয়েছে, আইসে দুই হাজার বাইশশো। এই ব্যাপারী কত বলে? ব্যাপারী কত কইছেন? সতেরোশো টাকায় দিচ্ছেন না। আর রসুন দিনের দামও কমে গেল, একবারে অবস্থা খারাপ। বাড়িটা কত কইছে? সতেরো থেকে আঠারো কইছে। এটা একটু কালার খারাপ আছে তো। আচ্ছা, ভাইটা কত বলছে? দুই হাজার হয়ে গেছে। দুই হাজার করছে। এই যে কয়দিন আগে পঁচিশ ছাব্বিশশো বেচা হয়েছে, এখন বাজার দুই হাজার। কয়দিন পরে পেঁয়াজের দামের মতো হয়ে যাবে না মনে হচ্ছে। এগুলো কত কইছে ভাই? এটা হাত
সেম রসুন ভাই বাইশশো টাকা বেচছে,
বাইশশো বেচছেন একটা সেম। এটা হাতে হাটের মাথায় বলা যায় আজকে। এই যে শুকনাও আছে, কোয়ালিটিও ভালো, দুই হাজার বাইশশো টাকা দাম বলতেছে। বাইশশো টাকা ভাই বেচছে, এখন এটার দাম করেই নাই।
সে উনি এক মূল্য তো
ও এক মনে হচ্ছে। এই রসুনের দাম আবার কমে যাওয়ার কারণটা কি?
আমদানি বেশি, চাহিদা কম।
আমদানি বেশি, পেঁয়াজেরও বাজার কমে, এই জন্য রসুনও কমে যাচ্ছে। গত বছর তো পেঁয়াজের দাম দামও ভালোই ছিল, রসুনও ভালোই ছিল, খালি মুড়ি কাটায় এসে ধরা খাইছে, তাই না? মুড়ি কাটায় এসে ধরা।
এই যে এনে এটা কি পেঁয়াজ না রসুন?
রসুন।
কত করে দাম কইছে এটা? বেচা হয়ে গেছে তেরোশো তিরিশ টাকা। একটু ছোটো না?
হ্যাঁ, একটু ছোট ছোট, মিডিয়াম মিডিয়াম সাইজ।
ও মিডিয়াম সাইজ, তেরোশো তিরিশ টাকা। এই যে এনে কিছু রসুন আছে, এটার ব্যাপারে কিটা? ব্যাপারই না এটা,
না ভাই, এটা তো ব্যাপারই না তো।
এটা আপনি রেখে না।
না ভাই, আমি বেচলাম আপনার, আমি পেঁয়াজ বেচছি আপনার, পেঁয়াজ বেচছি ভাই সাড়ে আটশো
কত করে বেচছেন এটা পেঁয়াজ? কত করে বেচছেন পেঁয়াজ? সাড়ে আটশো। হালির পেঁয়াজ, হালির পেঁয়াজ আমি সাড়ে আটশো।
খালি পেঁয়াজ।
আরে সর্বনাশ।
আর দাদা ভাই কি যাবে কোন তাহলে আর
আচ্ছা, আমরা এদিকে আটুক দেখি। তো সব দশ মিনিট দেখলেন যে রসুন, পেঁয়াজের পরে রসুনের বাজার হিট করছে। এখন রসুন বিক্রি হচ্ছে পানির দামে। রসুনের আইস বাজার দুই হাজার বাইশশো, তাই না? দুই হাজার বাইশশো টাকা কিনা বেচা হচ্ছে,
নিচেও আছে।
দুই হাজারের নিচেও কেনা বেচা হচ্ছে, তাই না? আচ্ছা, এইটার দাম কত? এক
এ দাম কত? তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ কেজি।
তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। হ্যাঁ আরে আল্লাহ, এগুলোই দেড়শো টাকা কেজি বিক্রি হয়েছে। হ্যাঁ, এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। সুপ্রিয় দর্শক দেখলেন রসুনের বাজার, এই যে ছোট এক পার রসুন এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। পেঁয়াজের পর রসুনের বাজারও নিম্নগতি। তো সুপ্রিয় দর্শক, যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। এই যে এখানে একটা রসুন ভাইরা কিনছে, দেখি এটা কত দরে কিনা পড়ছে। ভাই কত দরে কিনা পড়লে এটা? এই যে এই রসুনটা পনেরোশো টাকা করে কিনা পড়ছে ভাই। তো রসুনের বিভিন্ন সাইজ অনুযায়ী দাম বিভিন্ন রকম চলছে। সুপ্রিয় দর্শক, যারা আমার এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট।
রে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বহুত খোঁজা খুঁজে হাটে আসে, আপনি পাইনি, আপনি খোঁজেন কোনে?
আমও তো খুঁজি, পনেরো ষোলো দিন আসিনি ভাই।
ওই এই কথা কন।
হ্যাঁ, না না
আমি মনে করছি ভাই লেগে কোন কোন যেন মামলায় আটকে পড়ে গেছে জেলে এখন, সেই কারণে।
না না না, হ্যাঁ, মেলা দিন নেই, মারি দেন।
আচ্ছা, ভাইয়ের নামটা বলেন আজকে আবার।
হুম, মোহাম্মদ রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম রতন ভাই, রতন মনে থাকবে মানুষের বেশি।
রতন ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রফিকুল ইসলাম রতন ভাই, আপনার বহুদিন সাক্ষাৎ নাই, আবার রসুনের আমদানি হয়েছে এই সময় পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, আপনার যে পার্টিগুলো কলটল দেয় আর দিচ্ছে, তো আপনার নাম্বারটা আজকে আবার বলেন রসুনের।
হ্যাঁ দিচ্ছে। হ্যাঁ, zero one seven one four nine zero double two two three.
হুম, আচ্ছা, রসুন তো এখনও কেনার টাইম হয় নাই, ঈদের পরে।
না, এটা হবে ঈদের পর বা বিশ পঁচিশ রোজায়।
আচ্ছা, রসুনের বর্তমান বাজার কি?
বাজার দুই হাজার পঁচিশশো
দুই হাজার থেকে পঁচিশটার ভিতর মাথা।
মাথা।
আচ্ছা, কমার সম্ভাবনা কি আরও আছে?
এটা বলা যায় না, হয়তো এরকমই বা এটাই কমবে।
এর থেকে একটু কমতে পারে, কিন্তু রাখি পাটি ধরা ধরলেই পরে একটু বাজার বাড়ার সম্ভাবনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার বাড়বে বাজায় ধরলে।
তখন একটু বাজার হয়তো চাঙ্গা হবে। তাই এখনকার রসুন তো রাখার সময় হয় না।
না না, এখন কাঁচা রাখা যাবে না।
আচ্ছা, যারা এখন নিয়ে বেচে দিবে আড়তে বা দোকানে, তারাই কিনবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারাই কিনবে
তো তারাও যদি কেনার জন্য যোগাযোগ করতে করেন, এই রফিকুল ইসলাম রফিক বা রতন ভাই কিনে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ।
যারা আড়তে হয়তো বেচবে, ঢাকায় বসে রয়েছে চাই, তারা যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার নাম্বারটা বলেন।
Zero one seven one four nine zero double two two three.
আচ্ছা, তো ধন্যবাদ রফিকুল ইসলাম রতন ভাই। আজকের এই ছিল বাজার প্রতিবেদন। অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পায়া খুবই ভালো লাগছে। তো আপনার বহুত দিন এসে খুঁজছি, পাইনি। তো সুপ্রিয় দর্শক, আজ এই ছিল রসুনের বাজার দর। ধন্যবাদ।